আজকে ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ ও বিজ্ঞানের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র প্রশ্নগুলি আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। আইতে বলেছে একটি খালি গ্লাসের মধ্যে একটা বড় মাপের বরফের টুকরো ফেলা হলে গ্লাসের বাইরের দিকে জলের ফোঁটা জমা হয়, কারণ হলো বাতাসের জলীয় বাষ্প ঘনীভবনের ফলে গ্লাসের গায়ে জলের ফোঁটা হয়ে জমা হয়। দুই, ইনফ্লুয়েঞ্জা একটি বায়ুবাহিত রোগ। তিনে দিয়েছে লেড নাইট্রেট বিয়োজিত হয়ে lead oxide, nitrogen dioxide, oxygen উৎপন্ন হয়েছে। এই বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া? বিয়োজন বিক্রিয়া। চারে বলেছে একটি ভারী এবং একটি হালকা লোহার টুকরোকে একই উষ্ণতায় গরম করা হলো, ভারী লোহার টুকরোটি বেশি তাপ গ্রহণ করেছে যেহেতু তার ভরটা বেশি। পাঁচে বলেছে এমন একটি খাদ্য উপাদান যা থেকে শক্তি পাওয়া যায় না তা হলো ভিটামিন। ছয়তে দিয়েছে পটাশিয়াম সালফেটে পটাশিয়াম আর সালফেট আয়ন আছে, তাহলে পটাশিয়াম সালফেটের সংকেত হবে কে টু এসও ফোর। সাতে ছায়া পড়ার কারণ হচ্ছে আলো সরলরেখায় চলাচল করার ধর্ম। আট, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে কোন ভিটামিন? Vitamin K. নয় বলেছে কোন বিবৃতিটি ঠিক নয়? মানব দেহের অতি প্রয়োজনীয় চারটি ধাতু thorium, nickel, cadmium, uranium. Thorium, cadmium, uranium এগুলো হচ্ছে তেজস্ক্রিয়, এগুলো শরীরের পক্ষে ক্ষতিকর। দশে বলেছে বৃত্তাকার পথে গতির উদাহরণ হলো পৃথিবীর বার্ষিক গতি। বারো এগারোয় বলেছে স্যালমোনেল স্যালমোনেলোসিস রোগটির জন্য দায়ী জীবটি হলো ব্যাকটেরিয়া। বারো, সোডিয়াম ক্লোরাইড জলে দ্রবীভূত হলে উৎপন্ন হয় সোডিয়াম আর ক্লোরিন আয়ন। তেরো, মানুষের হাঁটার জন্য হাঁটার ঘটনা ব্যাখ্যা করা যায় নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে। চোদ্দ, মনোযোগহীনতার একটি লক্ষণ হচ্ছে ক্লাসে স্থিরভাবে বসতে না পারা। পনেরো, সাবানের প্রধান উপাদান কিছু জৈব অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম যৌগ। ষোলো, কোন ক্ষেত্রে বেশি কাজ করা হলো? প্রতিটি ঘটনা একই বারের জন্য। দশটি ইট একতলা থেকে পাঁচতলায় তোলা হলো। সতেরো, পৃথিবীর বুক থেকে খুব তাড়াতাড়ি চিরতরে হারিয়ে যেতে পারে এমন একটি প্রাণী গঙ্গার শুশুক। আঠেরো, কোন পদার্থটি বায়োডিগ্রেডেবল? খড়। উনিশ, ম্যানগ্রোভ অরণ্যের বাতাস ভাঙা একটি গাছ গরান। কুড়ি, জল সহজেই বিভিন্ন বস্তুকে দেহের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে দিতে সাহায্য করে যে ধর্মের জন্য সেটি হলো অন্য যে কোনো তরলের তুলনায় জলে বিভিন্ন বস্তু সহজেই গুলে যায়। একুশ, হাসপাতালে ব্যবহৃত বিভিন্ন পরিত্যক্ত উপাদান বা রোগীর ব্যবহৃত উপাদান দ্বারা সংক্রামিত হতে পারে এমন একটি রোগ হেপাটাইটিস বি। দুয়েতে আসি, দুয়ের আইতে বলেছে এ থার্মোমিটারের গায়ে সেলসিয়াস আঁকা স্কেল আছে আর বি থার্মোমিটারের গায়ে ফারেনহাইট স্কেল আঁকা আছে। কোন থার্মোমিটার দিয়ে বেশি সঠিক উষ্ণতা মাপা যাবে? সেলসিয়াস থার্মোমিটার দিয়ে। দুয়ে দিয়েছে একটি মৌলের চিহ্ন লেখো যার পরিবর্তনশীল যোজ্যতা আছে আয়রন এফ ই। তিনে বলেছে ম্যালেরিয়া রোগের বাহক মশকি কোন ধরনের জলে ডিম পাড়ে? পরিষ্কার জলে। চারে বলেছে একটি আলোক রশ্মি একটি দর্পণের উপর লম্বভাবে পড়ল, প্রতিফলন কোণের মান কত হবে? শূন্য ডিগ্রি। পাঁচে বলেছে একটি এক পরমাণুক অ্যানায়নের সংকেত লেখো যার charge minus one chloride ion.
ছয় বলেছে লোহিত রক্তকণিকায় থাকা একটি প্রোটিনের নাম হিমোগ্লোবিন। সাতে বলেছে কিভাবে গড় দ্রুতি মাপা যায়। গড় দ্রুতি হচ্ছে T one, T two, T three ইত্যাদি অবকাশে এস ওয়ান, এস টু আর এস থ্রি দূরত্ব অতিক্রম করে, তাহলে গড় দ্রুতি হবে S one plus S two plus S three by T one plus T two plus T three. আটে বলেছে লঘু ক্ষারীয় দ্রবণে ফেনাপথ্যালিনের রং কি হবে? গোলাপি। নয়তে বলেছে প্রবাল কি? তোমাদের বই দুশো ছাব্বিশ পাতায় আছে, লিখবে প্রবাল বা কোরাল হলো এক ধরনের সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী, এরা নিডেরিয়া নিডেরিয়া পর্বভুক্ত। দশে দিয়েছে চলন্ত ট্রেনে হঠাৎ ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝাঁকুনি অনুভব করেন, এটা কোন ধরনের জাড্যের উদাহরণ? গতিজাড্যের উদাহরণ। এগারোতে বলেছে সিমেন্টের জমাট বাঁধার সময় যেসব বিক্রিয়া ঘটে তাতে উৎপন্ন তাপে সিমেন্ট ফেটে যায়, যাতে ঢালাইয়ের পর সিমেন্ট না ফাটে তার জন্য তুমি কি করবে? আচ্ছা, এটা তোমাদের নতুন বইয়ে নেই, পুরনো বইয়েতে রয়েছে যে জলের সংস্পর্শে সিমেন্টের মধ্যে থাকা ক্যালসিয়াম অক্সাইড হাইড্রক্সাইডে পরিণত হয় এবং বিভিন্ন সিলিকেট যৌগের সঙ্গে জল যুক্ত হয়ে বিভিন্ন সিলিকেট যৌগের যৌগের সঙ্গে জল যুক্ত হয়। এইসব রাসায়নিক বিক্রিয়াগুলিতে তাপ উৎপন্ন হয় বলে সিমেন্ট ফেটে যায়, তাই ঢালাইয়ের পরদিন থেকেই তার গায়ে জল দেওয়া হয়। এটা কিন্তু পুরনো বইতে আছে, তোমাদের নতুন বইতে এটা এই অংশটা বাদ দিয়েছে। আচ্ছা, তাই ওটা ভিডিওটা পজ করে উত্তরটা লিখে নেবে। বারোতে শূন্যস্থান পূরণ, এতে বলেছে ড্যাশ হলো একটি অতি বৈচিত্র্যের দেশ। এটা আছে তোমাদের বইয়ের দুশো তিরিশ পাতায়, যে ভারতের জীববৈচিত্র্য এত বেশি যে ভারতকে একটি অতি বৈচিত্র্যের দেশ বা মেগা ডাইভার্সিটি নেশন বলা হয়। এছাড়া আছে ব্রাজিল, ইন্দোনেশিয়া, মাদাগাস্কার, ইকুয়েডর। তাহলে আমি এখানে ভারত দিয়েছি, ভারত হলো একটি অতি বৈচিত্র্যের দেশ। বিতে পুরুষ মশার প্রবেশী প্রবোসিসটি ভোঁতা। সি জলে গুলে যায় এমন একটা ভিটামিন হচ্ছে ভিটামিন সি। তিনের আইতে বলেছে ঠান্ডা শরবত বানানোর জন্য ঠান্ডা জল আর বরফের মধ্যে কোনটি ব্যবহার করবে এবং কেন? এই উত্তরটা লিখবে যে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম জলকে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম বরফে পরিণত করতে আশি ক্যালোরি তাপ নিষ্কাশন করতে হয়। ফলে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম জল অপেক্ষা শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম বরফে আশি ক্যালোরি তাপ কম থাকে। তাই শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বরফকে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জল অপেক্ষা ঠান্ডা বোধ হয়। তো সেই জন্য শরবত বানানোর জন্য ঠান্ডা জল ও বরফের মধ্যে বরফটি ব্যবহার করব। দুয়েতে দিয়েছে পরিবেশের এমন দুইটি প্রাকৃতিক গ্যাসীয় উপাদানের নাম লেখো যা বিশ্ব উষ্ণায়নের জন্য বিশ্ব উষ্ণায়নে যাদের ভূমিকা আছে। এটা আছে বইয়ে দুশো তেইশ পাতায়। বলেছে পরিবেশের এমন দুইটি প্রাকৃতিক গ্যাসীয় উপাদানের নাম লেখো বিশ্ব উষ্ণায়নে যাদের ভূমিকা আছে, এই যে কার্বন ডাই অক্সাইড, মিথেন বা nitrous oxide, carbon dioxide methane দিয়ে দেবে। তিনেতে বলেছে মিথেনের সাথে অক্সিজেনের বিক্রিয়া কার্বন ডাই অক্সাইড জল সমীকরণটি সমতা বিধান করো। আর চুনাপাথর উত্তপ্ত করেও কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়, এই দুইটির মধ্যে কোনটিকে বিয়োজন বিক্রিয়া বলা যেতে পারে? আচ্ছা, সমতা বিধান এখানে দেখো কার্বন মিথেনের সাথে অক্সিজেনের বিক্রিয়া কার্বন ডাই অক্সাইড আর জল উৎপন্ন হয়েছে। তো এখানে কার্বন একটা, এখানেও কার্বন একটা, এখানে হাইড্রোজেন চারটে, এখানে ছিল হাইড্রোজেন দুটো, তাই তার আগে দুই বসিয়ে দুই দুগুণে চার করলাম। তাহলে আমার অক্সিজেন এখানে দুটো আর এখানে এই দুটো হয়ে গেল, তাহলে চারটে, আর এখানে দুটো ছিল তাই অক্সিজেনের বাঁ দিকে দুই লিখে এটাকে চার করে দিলাম, এই সমতা বিধান হয়ে গেল। এবারে যেটা বলেছে যে চুনাপাথরকে উত্তপ্ত করলে করেও কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়, কোনটিকে বিয়োজন বিক্রিয়া বলা যেতে পারে? এই দুটি বিক্রিয়ার মধ্যে তো লিখবে যে যে তাপ আর তড়িতের প্রভাবে একটা যৌগ ভেঙে একাধিক পদার্থে পরিণত হলে সেই বিক্রিয়াকে বিয়োজন বিক্রিয়া বলা হয়ে থাকে। তো এখানে চুনাপাথর মানে ক্যালসিয়াম কার্বনেটে তাপ প্রয়োগে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে, সেই জন্য এই বিক্রিয়াটি হচ্ছে বিয়োজন বিক্রিয়া। চারে দিয়েছে নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে ব্যাখ্যা করা যায় এমন একটি উদাহরণ দাও। লিখবে যে আমরা যখন হাঁটি তখন নিউটনের তৃতীয় গতিসূত্র কিভাবে কাজ করে না, অনুভূমিক তলে হাঁটার সময় আমরা পায়ের সাহায্যে তির্যকভাবে মাটির ওপরে বল প্রয়োগ করি, অনুভূমিক তলটিও পায়ের উপর সমান আর বিপরীত প্রতিক্রিয়া বল ফিরিয়ে দেয়। এই প্রতিক্রিয়া বলকে পরস্পর লম্বভাবে ক্রিয়াশীল দুইটি কার্যকরী অংশে বিভক্ত করা গেলে অনুভূমিক তলের সঙ্গে লম্বভাবে সক্রিয় অংশটি আমাদের ওজনকে প্রতিমিত করে। অনুভূমিক উপাংশটির মান গতির বিরুদ্ধে ক্রিয়াশীল ঘর্ষণজনিত বাধা অপেক্ষা বেশি হলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। এটা বলতে পারো, অথবা বলতে পারো জলে মাছের সাঁতার কাটার প্রক্রিয়াটি নিউটনের তৃতীয় গতিসূত্রের সাহায্যে ব্যাখ্যা করা যায়। সাঁতার কাটার সময় মাছ জলকে পিছনের দিকে ঠেলে দেয়। এই বলকে ক্রিয়া বলে বিবেচনা করা হলে জল ও মাছের উপরে বিপরীতে অর্থাৎ সামনের দিকে সমমানের একটা বল প্রতিক্রিয়া বল হিসাবে প্রয়োগ করে। এই প্রতিক্রিয়ার মান জলের ঘর্ষণজনিত বাধা অপেক্ষা বেশি হলে মাছ সামনের দিকে অগ্রসর হতে পারে। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে দেবে। পাঁচে দিয়েছে খাবার তৈরি করতে গাছ পরিবেশ থেকে কোন কোন উপাদান গ্রহণ করে। আচ্ছা, খাবার তৈরি করতে গাছ পরিবেশ থেকে কোন কোন উপাদান গ্রহণ করে? খাবার তৈরি করতে গাছ পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড, জল এবং সূর্যালোক গ্রহণ করে। ছয়তে দিয়েছে কাঁচ উদ্ভাবিত না হলে আমাদের তোমার দৈনন্দিন জীবনে এবং রসায়নের পরীক্ষাগারে কি কি সমস্যা হতে পারত সংক্ষেপে লেখো। এটা আছে একশো পঁয়ত্রিশ পাতায়। এই উত্তরটা লিখবে যে রসায়ন, পদার্থবিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, বিজ্ঞানের এইসব শাখা কাঁচের তৈরি নানা যন্ত্রপাতি ছাড়া এগোতেই পারত না। কাঁচ সভ্যতাকে বহুদূর এগিয়ে দিয়েছে। কাঁচের তৈরি অপটিক্যাল ফাইবার এখন বিজ্ঞান ও প্রযুক্তিতে যুগান্তকারী পরিবর্তন এনেছে। প্লাস্টিকে মোড়া কাঁচের তন্তু ফাইবার গ্লাস রূপে মূর্তি ও বিভিন্ন ঢালাই করা দ্রব্য প্রস্তুতিতে ব্যবহৃত হয়। সাথে দিয়েছে মানসিক অবসাদের দুইটি লক্ষণ লেখো। এটা আছে তোমাদের বইয়ে দুশো চৌষট্টি পাতায়। এই যে মানসিক অবসাদ বা ডিপ্রেশনের লক্ষণ, এক হচ্ছে খিদে খুব বেড়ে যাওয়া, দুই হচ্ছে ঘুম বেড়ে যাওয়া, তিন প্রায় সময় কাঁদা, চার হচ্ছে মন খারাপ করে একা একা বসে থাকা, ছয় সবসময় অসহায় বোধ করা। তো এর মধ্যে থেকে যে কোনো দুটো লিখে দেবে। চারের আইতে দিয়েছে এমন একটা উষ্ণতা নির্ণয় করো যেখানে সেলসিয়াস স্কেলে উষ্ণতার পাঠ আর ফারেনহাইট স্কেলে উষ্ণতার পাঠের সমান হবে। তো লিখবে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান হবে যখন সি সমান এফ হবে। এবার সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের সম্পর্ক হচ্ছে সি বাই ফাইভ সমান F minus thirty two by nine. তো আমরা এখানে এফ এর জায়গায় সি লিখলাম। তো সেখান থেকে আমরা সমাধান করে আমরা পাচ্ছি nine C minus five C সমান মাইনাস ওয়ান সিক্সটি, অর্থাৎ ফোর সি সমান মাইনাস ওয়ান সিক্সটি, তাহলে সি সমান মাইনাস ফর্টি। তাহলে মাইনাস ফর্টি ডিগ্রি তাপমাত্রায় উভয় উভয় স্কেলের পাঠ সমান হবে। দুয়ে বলেছে খাদ্য শৃঙ্খলটি পূরণ করো, ফুলের মধু, মৌমাছি, ছোট পাখি, বাজ পাখি। তিনে দিয়েছে একটি পাত্রে তুতে দ্রবণ তৈরি করে একটা পরিষ্কার লোহার পেরেক ডুবিয়ে রাখা হলো, কি ঘটতে দেখবে, এটি কি ধরনের বিক্রিয়া আর বিক্রিয়ার সমীকরণ লেখো। এটা তোমাদের বইয়ের আটানব্বই পৃষ্ঠাতে রয়েছে। এই যে একটা পাত্রে সামান্য জল এবং তুতে মিশিয়ে তুতে দ্রবণ তৈরি করে এই দ্রবণের মধ্যে একটা লোহার ছুরি ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিলে তুতে হচ্ছে কপার সালফেট দ্রবণ থেকে কপার আয়ন এসে রাসায়নিক বিক্রিয়া করে লোহার ছুরির গায়ে লালচে বাদামের আস্তরণ তৈরি করলো। তাহলে লোহার ছুরি থেকে কিছুটা আয়রন মানে ফেরাস আয়ন আর কি তৈরি করলো, যা ওই দ্রবণের মধ্যে গুলে গেল, যদিও তার পরিমাণ চোখে দেখে বোঝা যাবে না। বিক্রিয়াটিকে সমীকরণের আকারে লিখলে iron plus copper sulphate ferrous sulphate plus copper.
চারে দিয়েছে একটা ঢিলকে সুতো দিয়ে বেঁধে সমদ্রুতিতে ঘোরানো হচ্ছে, এতে ঢিলটাতে কি কোনো বল প্রয়োগ করতে হচ্ছে? ঢিলটার কি কোনো ত্বরণ হচ্ছে? যদি ত্বরণ হয় কেন ত্বরণ হচ্ছে বলে মনে হয়? লিখবে যে হ্যাঁ, সুতো দ্বারা কেন্দ্রমুখী বল বা অভিকেন্দ্রিক বল প্রয়োগ করা হচ্ছে। আর ত্বরণ আছে কিনা, যে হ্যাঁ, অভিকেন্দ্রিক ত্বরণ রয়েছে, কারণ বেগের দিক পরিবর্তিত হচ্ছে। বৃত্তাকার গতিতে বস্তুর বেগের দিক ক্রমাগত পরিবর্তিত হয়, ফলে ত্বরণ সৃষ্টি হয়। পাঁচে দিয়েছে অটিজমে আক্রান্ত কোনো শিশুকে একজন স্বাভাবিক শিশু থেকে তুমি কিভাবে পার্থক্য করবে? এটা আছে বইয়ের দুশো বাষট্টি পাতায়। অটিজমে আক্রান্ত শিশুরা আত্মীয় পরিজনদের থেকে নিজেকে গুটিয়ে নেয়। দুই হচ্ছে সামান্য উত্তেজনাতে অতিরিক্ত সংবেদনশীল হয়। তিন, অনেক সময় বেশি উত্তেজনাতে সাড়া দেয় না। চার, অচেনা পরিবেশে মানিয়ে নিতে পারে না। আর পাঁচ, পড়াশোনায় পিছিয়ে যায়। ছয়তে বলেছে জলে দ্রবীভূত হলে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে কি কি আয়ন পাওয়া যাবে। আর বলেছে যেটা ভিনিগারে পিএইচ পরীক্ষা করে দেখা গেল পাঁচ, ভিনিগারের পিএইচ পরীক্ষা করে দেখা গেল পাঁচ, তাহলে দ্রবণটি আম্লিক, ক্ষারীয় না প্রশম? এটা আছে একশো বারো পাতায়। ভিনিগারের পিএইচ পাঁচ, এটা ক্ষারীয়, প্রশম না আম্লিক? তো সাতের কম হলে হয় আম্লিক। এটা হচ্ছে পিএইচ স্কেল। সাত হচ্ছে প্রশম হয়, সাতের কম, পাঁচ হচ্ছে সাতের কম, তাই এটা হবে আম্লিক, আর বেশি হলে ক্ষারীয় হয়, তাহলে ভিনিগার হচ্ছে আম্লিক প্রকৃতির। আচ্ছা, তারপর প্রথমে যেটা আছে জলে দ্রবীভূত হলে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে কি কি আয়ন পাওয়া যাবে। আচ্ছা, লিখবে সোডিয়াম হাইড্রোক্সাইড বিশ্লেষিত হয়ে সোডিয়াম আয়ন আর হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করবে, আর সোডিয়াম ক্লোরাইড হচ্ছে সোডিয়াম আর আয়ন আর ক্লোরিন আয়ন উৎপন্ন করবে। এটা আছে তোমাদের বইয়ের তিরানব্বই পাতায়। এই যে সোডিয়াম ক্লোরাইড সোডিয়াম আয়ন আর ক্লোরিন আয়ন অ্যানায়ন উৎপন্ন করবে, সোডিয়াম ক্যাটায়ন আর এনএ প্লাস আর সিএল মাইনাস আয়ন উৎপন্ন করবে। আর তোমার এনএওএইচ সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে এনএওএইচ, এনএওএইচ বিশ্লেষিত হয়ে এনএ প্লাস আর ওএইচ মাইনাস উৎপন্ন করবে আয়ন। আচ্ছা, তারপরে সাথে দিয়েছে দেহের ওজন অতিমাত্রায় বেড়ে যাওয়া কি কি বিপদ ডেকে আনতে পারে, এটা আছে তোমাদের বইয়ের একশো ষাট পাতায়। এই যে এগুলো লিখবে যে দেহের ওজন ক্রমাগত বেড়ে গেলে রক্তচাপ বেড়ে যেতে পারে, এক, দুই রক্তে শর্করার পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিস হতে পারে, তিন হচ্ছে রক্তনালীর গায়ে লিপিড জমে রক্তনালীর ব্যাস কমে যেতে পারে, ফলে হৃৎপিণ্ডে নানা সমস্যা হতে পারে, আর তিন এই চার হচ্ছে অস্থিসন্ধিতে ব্যথা অথবা ক্যান্সার হতে পারে। আর একটা বলে দিই যে গড় দ্রুতি এখানে ছিল কিভাবে গড় দ্রুতি মাপা হয়, গড় দ্রুতি মাপার লিখবে যে গড় দ্রুতি সমান বস্তুটি দ্বারা অতিক্রান্ত মোট দূরত্ব ভাজিত মোট সময় করে নেবে।